আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ স্বাদের একটি parota recipe. পরোটা কিন্তু আমরা নানানভাবেই খেয়ে থাকি, কিন্তু আজকে আমি একটু অন্যরকমভাবে আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা খেতে হবে দুর্দান্ত। ছোট বড় সকলেরই ভীষণ পছন্দ হবে। আর ছোটদের কিন্তু টিফিনেও এই পরোটা দিয়ে দিতে পারবেন, আর ছোটরা সেটা অনায়াসে খুশি খুশি টিফিন বক্স ফাঁকা করে বাড়িতে নিয়ে আসবে। চলুন তাহলে আজকের এই পরোটা রেসিপিটি শুরু করি। তার আগে হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে। চলুন তাহলে আজকের এই পরোটা রেসিপিটি শুরু করি। প্রথমে একটি মিক্সিং বোল নিয়েছি, আর তার মধ্যে আমি নিয়ে নিলাম দেড় কাপ ময়দা। আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও এটা করতে পারেন। তারপর নিয়ে নিলাম সামান্য নুন, আর নিয়ে নিলাম দু চামচ সাদা তেল। এবার আমি এই সমস্ত কিছুকে ময়দাটার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব, মানে ময়ম দিয়ে নেব। ময়মটা কিন্তু খুব ভালোভাবে দিতে হবে ঘষে ঘষে, যাতে তেলটা আটার সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়, মানে ময়দার সঙ্গে। তারপর ময়ম দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি নিয়ে নেব অল্প অল্প করে জল। অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা কিন্তু একদম সফট করতে হবে। আমার কিন্তু ডোটা মাখা হয়ে গেছে। এখানে কিন্তু আমি একদম সফট do তৈরি করেছি, আর এটাকে আমি দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। আর এদিকে আমি নিয়েছি একটা বড় সাইজের আলু। আলুটা আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি একটা পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি আর রসুন কুচি আর ধনে পাতা। আদা আর রসুনটা কিন্তু আমি গ্রেট করে নিয়েছি। তারপর কড়াই বসিয়ে গরম করে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এবার দিয়ে দেবো হচ্ছে রসুন আর আদাটা যে গ্রেট করে রেখেছিলাম সেটা সেটা দিয়ে হালকা ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব সামান্য নুন, আর দিয়ে দেবো হচ্ছে একটা ডিম। এই ডিমটা দিয়ে এবার নাড়াচাড়া করে ভেজে নেব হালকা, মানে যেটাকে বলি আমরা ডিমের ঝুড়ি, সেরকম তৈরি করবো এটাকে আমি। তো এটা ভাজা হয়ে গেলে এটাকে তুলে নেব। তারপর একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে এবার সেদ্ধ করে রাখা আলুটাকে গ্রেট করে নেব। আপনারা চাইলে কিন্তু ম্যাশ করেও নিতে পারেন। তো আলুটাকে আমি এইভাবে গ্রেট করে নিলাম, গ্রেট করে নিলাম। তারপর এর মধ্যে আমি নিয়ে নেব সেই কেটে রাখা পেঁয়াজ, লঙ্কা আর ধনেপাতা। এই তিনটি উপকরণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব হচ্ছে সেই ডিমের ঝুড়িটা। তারপর দিয়ে দেব সামান্য জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, সামান্য নুন আর হচ্ছে এক চামচ টমেটো কেচাপ। এই সমস্ত কিছু দিয়ে খুব ভালোভাবে এই আলুটাকে মেখে নেব। মেখে নিয়েছি। এদিকে দশ মিনিট পর আমি এই যে ডোটাকে দেখে নেব। ডোটাকে আর একটু মেখে নিয়ে এখান থেকে আমি লেচি কেটে নেব। আমার কিন্তু মোট পাঁচটা লেচি হয়েছিল, আপনারা চাইলে আরও বড় বা ছোট করে নিতে পারেন।
এবার এগুলোকে গোল করে নিয়ে তারপর একটা চাকির মধ্যে ময়দা ছিটিয়ে সেই একটা করে লেচি নিয়ে মানে পাতলা করে আমি পরোটার মতো বেলে নেব। এখানে কিন্তু পাতলা করে বেলতে হবে, মোটা করলে কিন্তু হবে না, মানে ভালো লাগবে না। তারপর আমি কতটা পাতলা করেছি সেটা দেখিয়ে দিচ্ছি, দেখুন অনেকটা কিন্তু পাতলা করেছি। এবার এর মধ্যে আমি নিয়ে নেব সেই মেখে রাখা আলুটা। এখানে আলুটা নিয়ে নিলাম। তারপর এইভাবে আমি সাইড থেকে তুলে মুড়ে মুড়ে দেব। খুব সহজ কিন্তু, দেখুন একটু খেয়াল করলে আপনারাও কিন্তু এরকম করতে পারবেন। অল্প একটু মানে তুলে নিয়ে তারপর সাইড থেকে মুড়ে মুড়ে দেব। মুড়ে দিয়ে তারপর মুখটাকে সিল করে দেবো। এইভাবে সিল করে দিয়ে হাত দিয়ে চেপে চেপে হালকা একটু বড় করে নেব। তো হয়ে গেল। এই সময় যদি হাতে লেগে যায় তাহলে হালকা ময়দা দিয়ে নেবেন, তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু এটা একটু চেপে চেপে বড় করা যাবে। তো হয়ে গেল, একটা হয়ে গেল। তো আর একটাও আমি দেখিয়ে দিচ্ছি। ভাবে এটাকেও কিন্তু আমি করে নেব। আলুর মাখাটা দিয়ে তারপর এইভাবে তুলে মুড়ে দিব, ব্যাস হয়ে যাবে। আর হাত দিয়ে হালকা হালকা চেপে দিব, তাহলে কিন্তু হয়ে যাবে খুব সুন্দরভাবে। খেতে কিন্তু দুর্দান্ত হয়। তৈরি করতে একটু কষ্ট, কিন্তু একবার তৈরি করে যদি খান তাহলে দেখবেন পরিশ্রমটা আপনার সার্থক হয়ে যাবে, এতটাই টেস্টি হয় এই পরোটা। তো হয়ে গেল। তো সমস্ত পরোটাগুলো কিন্তু আমি এইভাবে করে নিয়েছি। তারপর কড়াইতে, তারপর গ্যাসে হচ্ছে তাওয়া বসিয়ে গরম করে নিয়েছি। তার মধ্যে পরোটা দিয়ে হালকা ভেজে নেব। হালকা ভেজে নিয়ে দুপাশ উল্টে পাল্টে হালকা ভেজে নিয়ে তারপর দিয়ে দেব সামান্য তেল। তেল কিন্তু খুব বেশি দরকার নেই, অল্প তেল দিলেই হয়ে যাবে। অল্প তেল দিয়ে দিচ্ছি আমি। অল্প তেল দিয়ে চেপে চেপে দুপাশ উল্টে পাল্টে আমি ভেজে নেব। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। তো এইভাবে চেপে চেপে একটু ভাজলে খুব ভালোভাবে হয়ে যাবে, ঝটপট হয়ে যাবে। তো এটা কিন্তু হয়ে গেছে ভাজা। তো এগুলোকে এবার আমি নামিয়ে নেব। তো সমস্ত মানে পরোটাগুলো কিন্তু আমি এইভাবে তৈরি করে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু এর থেকেও বেশি ভালো হয়েছিল। তো আমি আপনাদেরকে একটা ছিঁড়ে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। দেখুন কতটা সফট হয়েছে। ভেতরে যে পুরটা আমি দিয়েছিলাম সেই পুরটা কিন্তু পুরো পরোটার মধ্যে ছড়িয়ে গেছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন কিন্তু প্রচণ্ড গরম আছে, আমি হাতে ধরতে পারছিলাম না। দেখুন পুরটা পুরো ছড়িয়ে গেছে। তো বন্ধুরা, আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।